জাগ্রত এক শীতলা মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মথুরাপুর ব্লক ২-এর অন্তর্গত কৌতলা গ্রামে রয়েছে বহু প্রাচীন এক মা শীতলার মন্দির। যদিও মন্দির দেখে বোঝার উপায় নেই মন্দিরের প্রাচীনত্ব। সংস্কার পুনঃসংস্কারে ঢাকা পড়ে গেছে এর প্রাচীনত্ব। যাই হোক, গ্রামবাসীদের কাছে এই মন্দিরের মা শীতলা অত্যন্ত জাগ্রত। প্রতি বছর বৈশাখের শেষ সপ্তাহে কৌতলার শীতলা মন্দিরে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। একটা সময় তৎকালীন জমিদার বরদাচরণ অধীনস্থ এই জায়গায় মন্দিরের সেবায়েতের কারায়ত্ত হয়। তবে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে অত্যন্ত ভৌগোলিকতার গুণে, কারণ কাছেই রয়েছে রায়দিঘি সুন্দরবনের এন্ট্রি পয়েন্ট নদীবন্দর। বস্তুত বলা চলে এই সমস্ত জায়গা বৃহত্তর সুন্দরবনের আঞ্চলিক প্রভাব পড়বেই। এমনিতেই মা শীতলা দেবী গুটি বসন্ত, ঘা, ফুসকুড়ি এবং অন্যান্য রোগের বিনাশের লৌকিক দেবী, যার ওইসব রোগের প্রভাব থেকে মুক্ত হতে এই দেবীর পুজো করা হয়। কিন্তু সেই সঙ্গে পূজিতা হন বনদেবী, যা নিকটে অবস্থিত জঙ্গলে জীবিকার প্রয়োজনে মৌলি জেলে কাঠুরি জঙ্গলে প্রবেশ করতে গেলেই মুখোমুখি হতে হয় জলে কুমির, ডাঙায় হিংস্র বাঘ, যা বাংলা প্রবাদের প্রমাণ। সেই সঙ্গে রয়েছে সাপের দেবী মা মনসা, রয়েছে জ্বরের দেবতা জ্বরাসুর। দুই দিকে রয়েছে দ্বারপাল দক্ষিণ রায় শাহজাঙ্গলি হলে তিনি শুশ্র মিশ্রিত হতেন। যদিও তবে এই সম্পর্কে প্রত্নবিদ দেবীশঙ্কর মিদ্যা মহাশয় জানিয়েছেন, উপস্থিত দুই মূর্তি হল দক্ষিণ রায় ও আটেশ্বর। যদিও উপস্থিত দুই মূর্তির সাথে সাদৃশ্য আছে। একদা পিতা প্রভাকর ও মাতা নারায়ণী দেবী পুত্র দক্ষিণ রায় সুন্দরবনের অঞ্চলের কর্তা ও রক্ষয়িত্রী ও ইসলামিক আগ্রাসনের প্রতিরোধকারী সুন্দরবনের অঞ্চলে পূজিত হতেন। অন্যদিকে গ্রামের রক্ষণ উপদেবতা হলেন আটেশ্বর, যার পুজোর উপকরণে লাগে গাঁজা, সিদ্ধি ও শোল মাছ পোড়া। তিনি গ্রামের পালিত পশু ও মানুষের রক্ষাকর্তা। সর্বোপরি বলতে হয়, বৈদিক ধর্ম যখন প্রান্তিক দেশে পৌঁছায় তখন অভিযোজন ও অভিযোজিত হয়ে এক মিশ্র সংস্কৃতির রূপ পরিগ্রহণ করেন। এখানে ব্রাহ্মণ দ্বারা পুজো হলেও অনেক জায়গায় সাধারণ মানুষ দ্বারা পূজিত হন। এই অঞ্চলে শীতলা পুজো জাঁকজমকভাবে পালিত হয়, হয় দণ্ডি কাটা। তেমনই দুর্গা পুজোয় এই পুজোয় নবদুর্গার মূর্তি নির্মাণ হয়।
দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।